আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেন মাযহাব মানি না? কেন আমরা মাযহাব মানাকে কুফরি, শিরিক, হারাম বলে ঘোষণা করি? কারণ হানাফি মাযহাব আল্লাহর নবী প্রতিষ্ঠিত করেন নাই, সাহাবায়ে কেরাম প্রতিষ্ঠিত করেন নাই, কোন তাবে তাবিগণ প্রতিষ্ঠিত করেন নাই। এমনকি যাদের নামে সমাজে মাযহাব প্রচলিত আছে, যাদের নামে মাযহাব সমাজে প্রতিষ্ঠিত আছে, তারা কেউ মাযহাব প্রতিষ্ঠিত করেন নাই, চালু করেন নাই এবং তাদের আনুগত্য করতে কোনো ইমাম নিজেরাও বলে যান নাই। পবিত্র কোরআনের কোনো আয়াত দ্বারা মাযহাব মানতে হবে এই কথা প্রমাণিত নাই। সহিহ হাদিস দ্বারা কোথাও প্রমাণিত নাই মাযহাব মানতে হবে। কুতুবুস সিত্তাতে 10,000-এর বেশি, 11,000-এর কম সহিহ হাদিস বর্ণিত রয়েছে। একটা সহিহ হাদিস তো দূরের কথা, একটি দুর্বল, একটি জাল হাদিসও প্রমাণিত নাই যে মাযহাব মানতে হবে। অথচ হানাফি মাযহাবের মুকাল্লিদ মুশরিক আলেম, হানাফি মাযহাবের পথভ্রষ্ট গুমরা আলেম, যে হানাফি মাযহাব মানা হারাম, মাযহাব মানা কুফরি, মাযহাব মানা বিদআত। মাযহাবের আলোকে যারা ইসলাম মেনে চলে তারা নবীর সুপারিশ পাবে না। মাযহাবের আলোকে যারা আমল করে তারা মুসলিম নয়। মাযহাবের আনুগত্য করে যারা তারা নবীর অনুসারী নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার হাদিস মানে না তারা আমার উম্মত নয়, যারা আমার হাদিস মানে না তারা আমার উম্মত নয়।
মাযহাব মানা যাবে কি? মাযহাব মানা জায়েজ? মাযহাব মানা জায়েজ। কেন জায়েজ? মাযহাব কি কুফরি নাকি? আবু হানিফা, মালিক, শাফি, আহমদ এরা কি কাফের ছিলেন নাকি? তো ইমানদার ছিলেন না? আলেমও ছিলেন না? আলেম ছিলেন কিনা? আলেম থাকলে দ্বীনের খেদমত করেন নাই? খেদমত করছেন কিনা? আবু হানিফা কি আব্দুর রাজ্জাক ইউসুফের চেয়ে ছোট না বড়? আপনি আব্দুর রাজ্জাক ইউসুফের কথা দেখে অনবরত মেনে নিচ্ছেন, অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন। কথার কথা বলছি, ওনার দোষ দিচ্ছেন, উনি তো আলেম দ্বীন, একদম মুহাদ্দিস নিঃসন্দেহে, আমি ওটা বলছি না, উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। তাহলে মাযহাবের ইমামের কি দোষ ছিল? হ্যাঁ, মাযহাব মানা যায়। আমাদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত। আপনার বক্তব্য মাঝে মধ্যে এমন ফতোয়া আসে পৃথিবীর কেউ বলে নাই, পৃথিবীর কেউ বলে নাই। আপনি জাহেল, তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন, ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিতেছেন। আপনি কি জানেন ইমামদের এলেম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে? কোনো একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে। ইমামরা ভুল করলে, ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন, সব তো আর ভুল করেন না। আপনি ভুলগুলি হাইলাইট করেন, আরগুলি বলেন না কেন? এই জন্য আপনি কতটুকু ভালো করেছেন, আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি, এ পর্যন্ত লিখতে পারেন। ঘুরে ফিরে পড়তে চায় কার জানেন? ইমামদের ফেকাই পড়তে হয়, ওনাদের মাসালায় আনতে হয়। এরা কেউ কেউ কি করে, কয় যে সিদ্দিক হাসান খানেরটা আনে। সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেকা না পড়তো, অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইবনে হাম্বলের ফেকা না পড়তো, ফকি হইতেন? শাওকানির ফেকা বলেন, শাওকানি কি ফেকা আলাদা বানাইছে নাকি? হ্যাঁ, কোথেকে আনছে? ইমামদের থেকে নিছে তো। আপনি ইমামদের ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন? এটা হবে না। ইমামদেরকে ভালোবাসেন, প্রত্যেক ইমামকে সম্মান দিবেন, মাযহাবকে যথাযথভাবে মেনে নেবেন, বিরোধিতা করবেন না। মাযহাব বিরোধিতা করার উদ্দেশ্য না, মাযহাবকে পায়খানা বলবেন না, এগুলি শয়তান তৈরি করা জায়েজ না। এগুলি মাযহাব খুবই দরকার, মাযহাব জেনে মাসালা বুঝেন। আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে, একদল বলে মাযহাব মানা শিরিক, আর দল মাযহাব মানা ওয়াজিব ফরজ। আসলে মাযহাব মানা কি? জায়েজ। মাযহাব মানা জায়েজ কার জন্য? যে যে বুঝতে পারে নাই। আমি তো কোনো মাযহাবের এসে জিজ্ঞাসা করবো আলেমকে যে ইজতিহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই। আমি কোনো নিজস্ব মাযহাব নাই, আমি নিজস্ব কোনো আমি লা মাযহাব লাহু, আমি আর মুকাল্লিদ সমান সমান, অর্থাৎ আমি অর্থ হলো মুকাল্লিদ, অর্থাৎ তার কোনো তাকলিদ ছাড়া কোনো উপায় নেই। সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিফা জিজ্ঞাসা, কথা একটাই। আবু হানিফার মত নিলে হারাম হয়ে গেলে আমারটা জায়েজ হবে কেমনে? আল্লাহ বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো, না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে জানে তাকে জিজ্ঞাসা করো। এটা মৃত জীবিত সব সমান। মৃত ব্যক্তি জীবিত লেখা আছে, এটা দিতে পারি। আমরা বিন বাজের কথা নেই না, বিন বাজ কি জীবিত নাকি? তো কথা একটাই হলো। আলবানির কথা, নাসিরুদ্দিন আলবানির কথা নেই না, তিনি জীবিত নাকি? তাহলে কথাটা একই হলো। তাহলে বোঝা গেল যে মাযহাব মানার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না, ছাড়াছাড়িও না, বাড়াবাড়িও না। যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে, তিনি সেটা নেবেন। তিন চারটা তার কাছে আসে, বিপদ লেগে গেছে, এখন তার ইজতিহাদের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দনীয় মনে হয়, যে এই দুজনের থেকে এ দাড়িটা লম্বা, এ নামাজ পড়ে দেখছি ভালো, সুতরাং এটা আমি নিব, নিতে পারে, কোনো সমস্যা নেই। পার্থক্য হচ্ছে একটাই যে আমি ভালো হোক মন্দ হোক অমুক ইমামেরটাই নিব, এটা নিষিদ্ধ। সাধারণ মানুষ কি করে? প্রশ্ন নেই। সাধারণ মানুষ আলেমকে জিজ্ঞাসা করবে, আলেম যদি কোনো তাকে নিজে ইজতিহাদ করে দেয় সেটাও নিবে, আলেম যদি তাকে কোনো মাযহাব থেকে দেয় সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই তার।